আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল বালাদ তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রথমে প্রত্যেকটি আয়াত মশক করাবো ইনশাআল্লাহ, তারপরে ওই আয়াতের নিয়ম কানুনগুলো আপনাদের একটু ধারণা দিব, তারপরে আবারও মশক হবে ইনশাআল্লাহ, তারপরে আপনাদের থেকে ধরবো। তাহলে চলুন আমরা ইনশাআল্লাহ আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
লা উকসিমু
لا أقسم
লা উকসিমু
লা উকসিমু
لا أقسم
উকসিমু
আব্দুল আজিজ ভাই, আপনি এটা উক বললেন কেন? আমি এখানে কলকলা করতেছি, আপনি করলেন না কেন?
ওক ওক
জি, উকসিমু।
ইয়েস।
লা উকসিমু
لا أقسم
উকসিমু
বিহাযাল বালাদ।
بهذا البلد.
বিহাযাল বালাদ।
বালাদ কেন? বালাদ।
বালাদ।
ওকে, দেখেন লা এখানে তিন আলিফ টেনে পড়বেন, ও ক কলকলার অক্ষর কফ সাকিন, তাহলে এখানে আমরা কি করব? কলকলা করে পড়ব। সিমু, লা উকসিমু, তারপরে দেখেন বিহা এক আলিফ টান, জাল বালাদ অক্ফ করলে সাকিন আর দাল কলকলার অক্ষর সাকিন হচ্ছে, এজন্য কলকলা হবে। লা উকসিমু বিহাযাল বালাদ, সবাই বলেন।
লা
لا أقسم بهذا البلد.
উকসিমু বিহাযাল বালাদ।
ওকে, এখন আপনাদের থেকে ধরবো ইনশাআল্লাহ। প্রথমে বলবেন হলো আব্দুল সালাম ভাই, বলেন।
লা উকসিমু বিহাযাল বালাদ।
মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন।
লা উকসিমু বিহাযাল বালাদ।
বিহা এক আলিফ টান আছে।
বিহা বিহাজাল বালাদ।
ওকে, তারিকুজ্জামান ভাই।
লা উকসিমু বিহাযাল বালাদ।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়া আনতা হিল্লুম
ওয়া আনতা
ওয়া আনতা হিল্লুম
বিহাযাল বালাদ।
বিহাযাল বালাদ।
বিহাযাল বালাদ।
ওকে, দেখেন এখানে ওয়া আং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার করতে আসছে এজন্য। ওয়া আনতা হিল্লুম, তানউইনের পরে ইকলাবের অক্ষর বা আসছে, আমরা কি করব? মিম দ্বারা পরিবর্তন করে পড়বো এই তানউইনকে, ঠিক আছে? বিহা এক আলিফ টান, যাল বালাদ, এখানে সাকিন হচ্ছে কলকলা হবে। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, সবাই বলেন।
وأنت
ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ।
বালাদ।
ওকে, মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই বলেন।
ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। সবাই ইনশাআল্লাহ আমার পরপরই পড়বেন। ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, সবাই বলেন।
ووالد
ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ।
ওয়ালাদ।
ওয়ালাদ। ওয়ালাদ।
ওকে, দেখেন ওয়া ওয়া এখানে এক আলিফ টান হবে, লি দিউ গুন্নার সাথে মিলিয়ে পড়বো ঈদগামে বা গুন্না। ওয়া মা এক আলিফ টান, ওয়ালাদ দাল সেকেন্ড কলকলা হবে।
ওয়ালাদ।
ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, বলেন সবাই।
ووالد
ওয়ালিদি ওয়া মালাদ।
ওয়া মা ওয়ালাদ।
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 ওয়া মা ওয়ালাদ।
ওকে, আব্দুল আজিজ ভাই বলেন তো।
ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ।
আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো, সবাই একটু দেখেন। লাকাদ খালাকনাল ইনসানা, একসাথে বলেন।
লাকাদ
লাকাদ খালাকনাল ইনসানা
ফি কাবাদ।
ফি কাবাদ।
ফি কাবাদ।
কবাদ না,
কাবাদ।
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 লাকাদ এখানে কলকলা হবে, খলাক এখানেও কলকলা, নাল ইং এখানে ইকফা গুন্না, সা এক আলিফ টান না, এ এক আলিফ টান হবে, কাবাদিন জায়গায় কলকলা হবে, দাল সাকিন কলকলা হবে অক্ষের সময়। কাবাদ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। সবাই বলেন।
লাকাদ
লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
ওই যে আব্দুল আজিজ ভাই, আপনি একটু খেয়াল দিয়ে যদি না পড়েন তাহলে কিন্তু আপনার ভুলটা থেকে যাচ্ছে। এই যে এই যে না এখানে টান নাই, ঠিক আছে? তারপরে এই যে কাবাদের জায়গায় আপনি কবাদ বলতেছেন, এগুলো তো একটু খেয়াল রাখতে হবে। আপনি কাপরে কপ কেন বলবেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। সবাই বলেন।
লাকাদ খালাকনা
ইনসানা
ইনসানা ফি কাবাদ।
ওই যে আবার এই জায়গায় আপনি টান দিয়েছেন, কেন টান দিলেন? এটা তো খেয়াল রাখতে হবে ভাইয়া। আবার বলেন, সবাই বলেন।
লাকাদ লাকাদ
লাকাদ খালাকনাল ইনসানা কাবাদ।
লাকাদ খালাকনা
কাবাদ।
খালাকনাল ইনসানা ফি কাবাদ।
ওই যে আবার কবাদ।
কাবাদ কাবাদ।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ি। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা। সবাই বলেন।
আয়াহসাবু
আয়াহসাবু
আল্লান ইয়াকদিরা
আলাইহি আহাদ।
আলাইহি
আলাইহি আহাদ।
আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ।
আয়াহসাবু
আল্লাহ ইয়াকদিরা আলাইহি আহাদ।
আলাইহি আহাদ।
ওকে, দেখেন আয়াহসাবু এখানে ইয়াটা গলাটা চেপে পড়বেন, আল এখানে গুন্না বাদে মিলিয়ে পড়তে হবে, লাই গুন্নার সাথে মিলিয়ে পড়বো, ইয়াক কলকলা হবে, দি র র মোটা করে পড়বো, আলাই নরম করে পড়বো, হি আহাদ দাল কলকলা হবে, সাকিন হচ্ছে এজন্য। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। সবাই বলেন।
আয়াহসাবু আল্লাই ইয়াকদিরা আলাইহি আহাদ।
কাদিরু আলাইহি আহাদ।
ওকে, এরপরে রাত দেখেন, ইয়াকুলু আহলাকতু, সবাই বলেন।
ইয়াকুলু আহলাকতু
মালাল লুবাদা।
মালাল
মালাল বাদা।
ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা।
ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা।
মালাল লুবাদ।
ইয়াকু এক আলিফ টান হবে, লু আহলাকতু, মা এক আলিফ টান, লাল গুন্নাবাদে মিলিয়ে পড়বো, লুবাদা অক্ফ করলে এক আলিফ টেনে পড়বে এক জোর বাদ দিয়ে। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সবাই বলেন।
ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা।
মালাল লুবাদা।
ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা।
ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা।
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। আয়াহসাবু আল্লাম, সবাই বলেন।
আয়াহসাবু আল্লাম
ইয়াহসাবু আল্লাম
ইয়ারাহু আহাদ।
ইয়ারাহু আহাদ।
ইয়ারাহু আহাদ।
আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ।
আয়া
আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ।
আহাদ।
আয়াহসাবু, এখানে হাটা গলাটা চেপে পড়বো, তারপরে আল গুন্নাবাদে মিলিয়ে পড়বো, লাম এখানে গুন্না নাই, ইয়া র মোটা করে পড়বো, হু এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, আহাদ এখানে কলকল হবে অক্ষ করলে। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, বলেন।
আয়াহসাবু
আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ।
আলাম নাজআল লাহু
আলাম
আলাম নাজআল লাহু
আইনাইন
আইনাইন
আইনাইন।
ওকে, দেখেন আলাম কোনো গুন্না নাই, নাজ কলকলা হবে, আল্লাহু এখানে এক আলিফ টান হবে, আই নরম করে তাড়াতাড়ি পড়বো, নাইন তিন আলিফ টেনে পড়বো আমরা এখানে। লিনের হরফের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হচ্ছে এজন্য। আলাম নাজআল লাহু আইনাইন, সবাই একসাথে বলেন।
আলাম নাজআল লাহু আইনাইন।
আলাম নাজআল লাহু আইনাইন।
নাজআল লাহু আইনাইন।
আলাম নাজআল লাহু আইনাইন
আলাম
আলাম নাজআল লাহু আইনাইন
আলাম নাজআল লাহু আইনাইন
ওয়ালিসানাও ওয়া শাফাতাইন
ওয়ালিসানাও শাফাতাইন।
ওয়ালিসা এক আলিফ টান হবে, নাও গুন্নার সাথে মিলিয়ে পড়বো, ওয়াশাফাতাইন এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো আর এখানে সাকিন হচ্ছে। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, সবাই একসাথে বলেন।
ওয়ালিসানাও
ওয়ালিসানাও শাফাতাইন।
ওকে, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন
ওয়ালিসানাও ওয়া শাফাতাইন।
ওয়াহাদাইনাহুন নাজদাইন।
ওয়াহাদাইনাহুন নাজদাইন।
ওয়াহাদাইনাহুন নাজদাইন।
ওয়াহাদাইনাহুন নাজদাইন।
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 ওকে, দেখেন এখানে হলো ওয়াহাদাই নরম করে তাড়াতাড়ি পড়বো, না এক লিপটান, হুন ওয়াজিব গুন্না হবে, নাজ কলকলা হবে, দাইন তিন আলিফ টেনে পড়বো, নুন সাকিন হচ্ছে তাই। ওয়াহাদাইনাহুন নাজদাইন, বলেন সবাই।
ওয়াহাদাইনাহুন নাজদাইন।
ওকে, আবার দেখেন ওয়াহাদাইনাহুন নাজদাইন।
ওয়াহাদাইনাহুন নাজদাইন।
নাজদাইন।
ওকে, মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব।
ফালাকতাহামাল আকাবা, সবাই বলেন।
ফালাক
ফালাকতাহামাল আকাবা।
ফালাকতাহামাল আকাবাহ।
আকাবা।
ফালাকতাহামাল আকাবা বলেন।
ফালাকতাহামাল আকাবা।
ফালাকতাহামাল আকাবাহ।
আকাবা।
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 ফালাকতাহামাল আকাবা।
ফালাকতাহামাল আকাবা।
ফালাকতাহামাল আকাবা।
এখানে কফ সাকিন কলকলা হবে। ফালাক তাহামাল আকাবা, দেখেন গোলতার উপরে অক্ষ করলে গোলতা হা হয়ে যায় এবং সাকিন হচ্ছে। হ্যাঁ, ফালাকতাহামাল আকাবা, সবাই বলেন।
ফালাক ফালাকতাহামাল আকাবা।
ফালাকতাহামাল আকাবা।
ওয়ামা আদরাকা মাল আকাবা, সবাই বলেন।
ওয়ামা
ওয়ামা আদরাকা মা মাল
আকাবা।
ওয়ামা আদরাকা মাল আকাবা।
আকাবা।
ওয়ামা আদরাকা মাল আকাবা।
ওয়ামা আদরাকা মাল আকাবা।
ওকে, দেখেন ওয়ামা আমরা এখানে তিন আলিফ টেনে পড়বো, আদ কলকলা হবে, র এক আলিফ টান, কা মাল আকাবাহ, এখানে গোলতা হা হবে আর সাকিন হবে। ওয়ামা আদরাকা মাল আকাবাহ, সবাই বলেন।
ওয়ামা
ওয়ামা আদরাকা মাল আকাবা।
ওয়ামা আদরাকা মাল আকাবা।
ওয়ামা
আদরাকা মাল আকাবা।
না, ওকে, ফাক্কু রাকাবা, সবাই বলেন।
ফাক্কু রাকাবা।
ফাক্কু রাকাবা।
ফাক্কু রাকাবা।
ফাক্কু রাকাবা।
ফাক্কু রাকাবা।
ওকে, ফাক্কু এটা তারপরে দেখেন র মোটা করে পড়বো, কবাহ গোলতা হা হবে এবং সাকিন হবে। ফাক্কু রাকাবা, সবাই বলেন।
ফাক্কু রাকাবা।
রাকাবা।
তারপরে দেখেন আও ইতআমুন বলেন।
আও
আও ইতআমুন
ফি ইয়াউমিন বলেন।
ফি ইয়াউমিন।
যী মাসগাবা,
জি
ذي مسغبة
মাসগাবা।
যী মাসগাবা,
জি মাসগাবা।
গাবা না গবা এমন হবে। হ্যাঁ ওকে, দেখেন আও নরম করে তাড়াতাড়ি পড়বো, এ তো কলকলা হবে, আ একালিপটান মং ইকফা গন্না, তানউইনের পরে ইকফার অক্ষর আসছে এজন্য, ঠিক আছে? ওকে, তারপরে দেখেন ফি একালিপটান হবে, ইয়াও নরম করে তাড়াতাড়ি পড়বেন, মিং ইকফা গন্না হবে, জি একালিপটান হবে, তারপরে মাসগাবা, আমরা এখানে ওয়াকফ করলে কি হবে? গোলতাহা হবে এবং সাকিন হবে। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, সবাই বলেন।
আও ইতআমুন ফি
ইয়াউমিন যী
মাসগাবা।
ওকে, মাশাআল্লাহ। আবার দেখেন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, সবাই বলেন।
আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা।
মাসগাবা
মাসগাবা।
ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখেন ইয়াতীমান যা মাকরাবা, সবাই বলেন।
ইয়াতীমান
যা মাকরাবা।
মাকরাবা
মাকরাবা।
মাকরাবা।
ওকে, তারপরে দেখেন এখানে কি কি আছে। ইয়াতি একালিপটান হবে, মাং ইকফা গুন্না, যা একালিপটান, মাক কলকলা হবে, র মোটা করে পড়বো, বাহ গোলতাহা হবে, সাকিন হবে। ইয়াতীমান যা মাকরাবা, সবাই বলেন।
ইয়াতীমান যা মাকরাবা।
মাকরাবা।
ইয়াতীমান যা মাকরাবা, সবাই বলেন।
ইয়াতীমান
ইয়াতীমান যা মাকরাবা।
আও মিসকিনান, সবাই বলেন।
আও
মিসকিনান।
নান না, নাং এমন হবে, নাং।
নাং নাং।
যা মাতরাবা।
যা মাতরাবা।
যা মাতরাবা।
আও মিসকিনান যা মাতরাবা। সবাই বলেন।
আও মিসকিনান যা মাতরাবা।
আও মিসকিনান যা মাতরাবা।
আও নরম করে তাড়াতাড়ি পড়বো। তারপরে দেখেন মিসকি এক আলিফ টান হবে, নাং ইকফা গুন্না, যা মাতরাবা র মোটা করে পড়বো আর গোলতে হা হবে, সাকিন হবে। আও মিসকিনান যা মাতরাবা। সবাই বলেন।
আও মিসকিনান মাতরাবা।
আও মিসকিনান যা মাতরাবা।
ثم كان من الذين آمنوا। সবাই বলেন।
সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু।
وتواصوا بالصبر।
ওয়া তাওয়াসাউ বিস-সাবর।
وتواصوا بالصبر।
ওয়া তাওয়াসাউ বিস-সাবরি।
وتواصوا بالصبر।
ওয়া তাওয়াসাউ বিস-সাবরি।
ভাইয়া আমি কি এখানে বলেছি সওয়া? ওয়াতাওয়াসাউ
ওয়াতাওয়াসাউ
বিস-সাবরি।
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 ওয়াতাওয়াসাউ বিস-সাবরি।
ওয়াতাওয়াসাউ বিস-সাবরি।
বিস-সাবরি।
সাবরি না সবরি। ওয়াতাওয়াসাউ বিল মারহামা।
ওয়া তাওয়াসাউ বিল মারহামা।
ওয়াতাওয়াসাউ বিল মারহামা।
ওয়াতাওয়াসাউ বিল মারহামা।
মারহামা।
সুম্মা এখানে ওয়াজিব গুন্না হবে, কানা এক আলিফ টান হবে, মিনাল্লাযী এক আলিফ টান না, আমানু আ এক আলিফ টান, মানু এক আলিফ টান, ওয়াতাওয়া এক আলিফ টান, সাও নরম করে তাড়াতাড়ি পড়বো, বিসবরি র র এর নিচে জের চিকন করে পড়বো, ওয়াতাওয়া এক আলিফ টান, সাও নরম করে পড়বো, বিল মার র সাকিন তার ডাইনে জবর বা পেশ হলে মোটা হবে, মোটা করে পড়বো, হামা বলতে হা হবে, সাকিন হবে। ثم كان من الذين آمنوا। সবাই বলেন।
সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু।
وتواصوا بالصبر।
ওয়া তাওয়াসাউ বিস-সাবরি।
وتواصوا بالمرحمة।
ওয়া তাওয়াসাউ বিল মারহামা।
উলাইকা আসহাবুল মাইমানা।
উলাইকা
আসহাবুল মাইমানা।
উলাইকা আসহাবুল মাইমানা।
উলাইকা আসহাবুল মাইমানা।
দেখেন উলা এখানে চার আলিফ টান হবে, ইকা আস হা এক আলিফ টান, বুল মাই নরম করে তাড়াতাড়ি পড়বো, মানাহ গোলতা হা হবে এবং সাকিন হবে। উলাইকা আসহাবুল মাইমানা। সবাই বলেন।
উলাইকা আসহাবুল মাইমানা।
والذين كفروا بآياتنا
والذين كفروا بآياتنا
هم أصحاب المشأمة.
هم أصحاب
أصحاب المشأمة.
مشأمة.
مشأمة.
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة.
والذين كفروا بآياتنا هم أصحاب
المشأمة.
মাসআমা।
ওকে, দেখেন ওয়াল্লাযীনা এখানে এক আলিফ টান হবে, কাফারু এক আলিফ টান, আর রমটা হবে বিআয়া এক আলিফ করে টান হবে, তিনা এক আলিফ টান, হুম গুন্না নাই, আসহা এক আলিফ টান, বুল মাশআমা এখানে গোলতা হবে সাকিন হবে। والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة। সবাই বলেন।
والذين
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة।
ওকে, তারপরে দেখেন আলাইহিম নারুম মুসাদা।
আলাইহিম নারুম মুসাদা।
ওকে, মাশাআল্লাহ। দেখেন আলাইহিম এখানে লাই নরম করে তাড়াতাড়ি পড়তে হবে। তারপরে দেখেন হিম কোনো গুণা নাই, না এক আলিফ টান হবে, রুম গুন্নার সাথে মিলিয়ে পড়বো, মুসাদাহ বলতে হা হবে সাকিন হবে। আলাইহিম নারুম মুসাদাহ। সবাই বলেন।
আলাইহিম নারুম মুসাদা।
আলাইহিম নারুম মুসাদাহ।
আলাইহিম
আলাইহিম নারুম মুসাদা।
মুসাদা।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ এতটুকু বলতে পারি যে আমরা এই সূরাতুল বালাদ তাজবিদ সহকারে শিখে ফেললাম। এখন আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আজকের এই ক্লাসে আমরা যা যা শিখেছি, অর্থাৎ এই সূরা বালাদ শিখেছি, আশা করি ইনশাআল্লাহ আপনারা এই সূরা বালাদটা তাজবিদ সহকারে পড়ার চেষ্টা করবেন। আর যদি কোনো জায়গায় আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সেটা বুঝিয়ে দেব। তাহলে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।